অলসতা এবং নোংরা চিন্তা একটি মানুষকে জীবনে কখনোই সফল হতে দেয় না। আর এই কথাটা কোনো সিনেমার ডায়লগ নয়, বরং এটা হলো আমাদের জীবনের একটি কঠিন সত্য। যখন আপনি student এজের মধ্যে ছিলেন অথবা যদি আপনি এখনও student এজের মধ্যেই থাকেন, তাহলে আপনাকে আপনার পড়াশোনাতে মনোযোগ দিতে হবে, আপনাকে আপনার টিচারের লেকচারের দিকে মনোযোগ দিতে হবে, দিনরাত পরিশ্রম করে আপনাকে ভালো রেজাল্ট করতে হবে। আর এই সব কিছু তখনই সম্ভব হবে যদি আপনি আপনার মনের মধ্যে নোংরা চিন্তা না নিয়ে আসেন। কিন্তু যে বয়সে আপনাকে একটি আদর্শ student হওয়া দরকার, সেই বয়সে আপনি আপনার যৌবনের মজা নিতে গিয়ে আপনার ভবিষ্যৎটাকে নালির মধ্যে ফেলে নষ্ট করে দিয়েছেন। যদি একটি মানুষের শরীরে কোনো রকমের ভাইরাস প্রবেশ করে, তাহলে সেই ভাইরাসটাকে বাইরে বার করা যেতে পারে, অথবা ওই ভাইরাসটাকে সঠিক চিকিৎসা সাহায্যে শরীরের ভিতরে মেরে ফেলা সম্ভব। কিন্তু যদি আপনি একবার পর্ন ভিডিও দেখে নেন অথবা কোনো একটি হিরোইনের নোংরা ফটো দেখে নেন, তাহলে এরপরে আপনার ব্রেনের মধ্যে যে নোংরা চিন্তা আসবে তার চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তারই করতে পারবে না। আর সবশেষে রেজাল্ট হবে ক্ষণিকের খুশির জন্য আপনি আপনার জীবনের সব থেকে বড় ভুলটা করে বসবেন, আর তখন আপনি চাইলেও এই ফাঁদ থেকে আর বেরিয়ে আসতে পারবেন না। আর ধীরে ধীরে আপনার জীবনটা নষ্ট হতে থাকবে। আর এখন জীবনের এই সত্যিটা জেনে যাওয়ার পরে যদি সত্যিই আপনি আপনার জীবনটা এখন পরিবর্তন করতে চান, যদি সত্যিই আপনি আপনার মনের মধ্যে আসা ওই নোংরা চিন্তাগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে আগামী কয়েক মিনিটের জন্য আপনার সমস্ত কাজগুলো বন্ধ করে আমি আপনাদের যাই কিছু বলছি সেই কথার উপরে আপনার 100% মনোযোগ দিন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবনটা পরিবর্তন করে দেবে। আমাদের ব্রেনটা হলো একটি স্টোরেজ ডিভাইসের মতো, যেখানে আমরা নানান রকমের চিন্তা স্টোর করে রাখতে পারি। কিন্তু আমাদের ব্রেন নিজে থেকে কোনো রকমের চিন্তা তৈরি করতে পারে না। আপনার অনেকবার এটা মনে হয়েছে যে 10-15 দিন পর্যন্ত আমি মাস্টারবেশন করিনি, আমি কোনো নোংরা ভিডিও দেখিনি, আমি কোনো নোংরা কিছু চিন্তাও করিনি, কিন্তু হঠাৎ করেই না জানি কি করে ব্রেনের মধ্যে নোংরা চিন্তা চলে এসেছে আর আপনার নাইট ফলস হয়ে গেছে। তাহলে বলি, আপনার ওই চিন্তাটা ব্রেন নিজে থেকে তৈরি করেনি, বরং ওই চিন্তাটা বাইরে কোথাও থেকে এসেছে আর আপনার ব্রেনে স্টোর হয়ে গেছে। মাস্টারবেশন এবং সেক্সের মতো চিন্তাগুলো আমাদের ব্রেন নিজে থেকে তৈরি করে না। জন্মের সময় আমাদের ব্রেনের মধ্যে কোনো ভালো অথবা খারাপ চিন্তা থাকে না। এমনকি উপরওয়ালা আমাদের ব্রেনে আগে থেকেই রেকর্ড করা কোনো মেসেজও দিয়ে রাখেনি। কিন্তু যখন ধীরে ধীরে আপনি বড় হতে থাকেন, আপনার সামনে ভালো এবং খারাপ এই দুটো জিনিসই আসতে থাকে। আর তখন এই সিদ্ধান্তটা আপনার হাতে থাকে যে আপনি ওই ভালো এবং খারাপের মধ্যে কোনটা আপনার জন্য বেছে নেবেন, কি রকমের চিন্তা আপনি আপনার ব্রেনের মধ্যে প্রবেশ করাবেন। আপনার কিছু বন্ধু মনোযোগ দিয়ে পড়াশোনা করে, আবার কিছু বন্ধু এমন আছে যারা নোংরা ভিডিও দেখাতে মনোযোগ দেয়। আর আফসোসের কথা হলো, অল্প বয়সে সঠিক বুদ্ধি না থাকার কারণে বেশিরভাগ ছেলেরা এই পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনের প্রতি আসক্ত হয়ে পড়ে, আর এরপরে এদের ব্রেনে নোংরা চিন্তা আসা শুরু হয়ে যায়।
কিন্তু ভালো কথা হলো, আপনার ব্রেন আপনার শত্রু এবং আপনার বন্ধু। হতে পারে আপনি দীর্ঘদিন খারাপ মানুষদের সঙ্গে থেকেছেন, দীর্ঘদিন ধরে আপনি মাস্টারবেশন করেছেন, পর্ন ভিডিও দেখেছেন, আর এই সব কিছু আপনার ব্রেনে প্রবেশ করিয়েছেন। কিন্তু তারপরেও এই সব কিছু থেকে এখন আপনি চাইলেই নিজেকে মুক্ত করতে পারেন। আর আপনার ব্রেনে এই সমস্ত নোংরা চিন্তা আসা থেকে বাঁচানোর জন্য সবার প্রথম এবং সহজ রাস্তা হলো রেগুলার এক্সারসাইজ করা শুরু করুন। যদি আপনি পড়াশোনা করছেন অথবা অন্য কোনো কাজ করছেন আর হঠাৎ করেই আপনার ব্রেনে পুরনো কোনো পর্ন মুভি চলা শুরু করে দিয়েছে, তাহলে তখন আপনি নিরাশ হবেন না। আপনি ছোটোখাটো এক্সারসাইজ করা শুরু করে দিন, অথবা কিছু সময়ের জন্য আপনি বাইরে হাঁটার জন্য চলে যান। আর যখন আপনি এক্সারসাইজটা শুরু করবেন অথবা হাঁটার জন্য বাড়ির বাইরে বেরিয়ে যাবেন, তখন আপনার ব্রেন সেক্সের চিন্তা থেকে বেরিয়ে এসে এটা চিন্তা করবে যে আমি অনেক দিন পর্যন্ত কোনো এক্সারসাইজ করিনি। আর যখন আপনি হাঁটার জন্য বেরিয়ে পড়বেন, আপনার মনটা অটোমেটিক অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে, আর তখন এই মাস্টারবেশন এবং পর্নের চিন্তাটা অটোমেটিক গায়েব হয়ে যাবে। আর যদি আপনি অনেক বেশি পর্ন ভিডিও দেখেছেন আর এখন আপনি এই সব কিছু ছেড়ে দিতে চান, তাহলে এটা হলো স্বাভাবিক যে কিছুদিন পর্যন্ত আপনার ব্রেনে বারবার এই পর্নের চিন্তা আসবে, আপনার পড়াশোনা অথবা আপনার কাজের প্রতি মনোযোগ দিতে পারবেন না। আর এই সময়ে হালকা কিছু এক্সারসাইজ আপনার ব্রেনকে ডাইভার্ট করতে পারে। মাস্টারবেশন, ড্রাগস অথবা অন্য যে কোনো নেশার মতোই শুরুর দিকে এটা আপনি কেবলমাত্র মজার জন্যই করেন, কিন্তু পরবর্তীতে এটা আপনার একটি হ্যাবিট হয়ে যায় আর আপনার ব্রেন বারবার আপনাকে মাস্টারবেট করার জন্য পুশ করতে থাকে। আর তাই যখন একবার আপনার এই মাস্টারবেশন করাটা নেশা হয়ে যায়, তখন এখান থেকে বেরিয়ে আসাটা একটু কঠিন হয়ে যায়। আপনি প্রতিদিন এটা চিন্তা করেন যে আজ আমি পর্ন ভিডিও দেখব না, আজ আমি মাস্টারবেশন করব না, কিন্তু দিন শেষে আপনি সেটাই করেন যেটা আপনি করতে চান না। তাহলে বলি, এই প্রকৃতির একটি নিয়ম আছে, একটি অভ্যেস ছাড়ার জন্য আপনাকে নতুন একটি অভ্যেস তৈরি করতে হবে। যদি আপনি চান আপনার ব্রেনের মধ্যে পর্ন, সেক্স, মাস্টারবেশন এই সব কিছুর চিন্তা আসা বন্ধ হয়ে যাক, তাহলে আপনাকে নতুন অভ্যেস তৈরি করতে হবে। আর এই পৃথিবীতে কেবলমাত্র একটি শক্তিশালী অভ্যেস আছে যা আপনার এই চিন্তাকে পরিবর্তন করতে পারে, আর সেটা হলো বই পড়া। এই বই পড়ার অভ্যেসটা এত বেশি পাওয়ারফুল যে যদি আপনি একবার মন থেকে বই পড়া শুরু করে দেন, তাহলে পর্ন ভিডিও দেখার পরেও আপনার ব্রেনের মধ্যে আর কোনো রকমের নোংরা চিন্তা আসবে না। কিন্তু এই কথাটা সত্যি, পৃথিবীর বেশিরভাগ মানুষেরই বই পড়তে ভালো লাগে না। তাই আপনি বই পড়তে না পারলে বই শুনতে পারেন। বর্তমানে আমরা অনেক অ্যাডভান্স টেকনোলজির জগতে বসবাস করছি, বর্তমানে এমন অনেক মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে যেখানে আপনি বুক সামারি শুনতে পারেন। এছাড়া আপনি আমাদের চ্যানেলের ভিডিওগুলোও দেখতে পারেন, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের কোনো না কোনো বই থেকেই কিছু কথা বলে থাকি। আর আমি বিশ্বাসের সঙ্গে বলতে পারি, যদি আপনি সহজ জীবনের প্রতিটা ভিডিও প্রতিদিন দেখা শুরু করেন, তাহলে আপনার ব্রেনে আসা সমস্ত রকমের নোংরা চিন্তাগুলো ধীরে ধীরে কম হয়ে যাবে। আর এরপরে আপনার ব্রেনে কেবলমাত্র পজিটিভ চিন্তা আসবে। বিশ্বাস করুন, এই অভ্যেসটা অবশ্যই আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। যদিও এই নোংরা চিন্তা থেকে বাঁচার জন্য এটা হলো আপনার প্রথম পদক্ষেপ। যখন আপনি অনেকগুলো বই পড়ে নেবেন অথবা অনেকগুলো বুক সামারি শুনে নেবেন অথবা অনেকগুলো motivation ভিডিও দেখে নেবেন, তখন থেকে আপনার ব্রেনে ভালো চিন্তা আসাটা শুরু হয়ে যাবে। আর এরপরে আপনাকে দ্বিতীয় স্টেপটা নিতে হবে, আর সেটা হলো শেয়ারিং। মনে করুন আপনি কোনো একটি পর্ন ভিডিও দেখেছেন, আর এরপরে আপনি কি করবেন সেটা তো বলার অপেক্ষা রাখে না। আপনি এরপরে মাস্টারবেশন করবেন। কিন্তু এই মাস্টারবেশন করার পরেই কি সবকিছু শেষ হয়ে যায়? কখনোই না। কারণ কিছুদিন পরে যখন আপনি আপনার বন্ধুদের সঙ্গে দেখা করবেন, তখন আপনি আপনার এক্সপিরিয়েন্স এবং ওই পর্ন ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এরপরে আপনার ব্রেনটা আরও নোংরা চিন্তার ঘর তৈরি হয়ে যাবে। আর আপনার বন্ধুরাও আপনার সঙ্গে তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে। যে পর্ন ভিডিও তারা দেখেছে সেই ভিডিও সম্পর্কে তাদের মতামত আপনাকে বলবে। আর এভাবেই ধীরে ধীরে আপনার ব্রেনে প্রচুর পরিমাণে এই নোংরা চিন্তাগুলো আসা শুরু করবে। আর এই প্রক্রিয়াটা ঠিক এভাবেই চলতে থাকে। কিন্তু যদি আপনি একটি ভালো বই পড়েন অথবা আপনি একটি ভালো ভিডিও দেখেন, তাহলে তখন আপনার ব্রেনে কিছু ভালো চিন্তা আসবে, যে চিন্তাগুলো আপনি কারো না কারোর সঙ্গে শেয়ার করতে চান। আর এরপরে আপনি এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবেন যারা আপনার মতোই ভালো বই পড়ে, ভালো ভিডিও দেখে, আর আপনি তখন তাদের সঙ্গে ওই ভালো কথাগুলো শেয়ার করবেন, আর তখন তারাও তাদের কিছু ভালো কথা আপনার সঙ্গে শেয়ার করবে। আর এখান থেকেই শুরু হবে একটি নতুন প্রক্রিয়া, ভালো চিন্তার একটি চক্র, যা ধীরে ধীরে আপনার ব্রেনের মধ্যে থাকা নোংরা চিন্তাগুলোকে দুর্বল করে দেবে। আর একটি সময় এমন চলে আসবে যখন যদি আপনি ভুল করেও কোনো একটি পর্ন ভিডিও দেখে নেন, তাহলেও আপনার ব্রেনের মধ্যে কোনো রকমের নোংরা চিন্তা আসবে না। আর যদি ভুল করেও নোংরা চিন্তা চলে আসে, তাহলে তখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে নেবেন। দেখুন, একটি চিন্তা আপনার জীবন তৈরি করতে পারে, আবার একটি চিন্তা আপনার জীবনটা নষ্টও করে দিতে পারে। কিন্তু সবথেকে ভালো কথা হলো, আমাদের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করাটা আমাদের হাতেই থাকে। যেখানে আগের নোংরা চিন্তাগুলো আপনার জীবনটাকে জাহান্নাম তৈরি করে রেখেছিল, এখন আপনার চিন্তাগুলো আপনার নিয়ন্ত্রণে আছে। এখন আপনি আপনার জীবনটা যেদিকে খুশি সেদিকেই নিয়ে যেতে পারবেন। এখন প্রয়োজন কেবলমাত্র কিছু ভালো চিন্তার। তাই এর জন্য আপনি ভালো কিছু বই পড়ুন, ভালো ভিডিও দেখুন, সফল মানুষের বায়োগ্রাফি পড়ুন, দেখুন তাদের জীবনে কি কি সমস্যা এসেছিল, কিভাবে তারা সেই সমস্যাগুলোর মোকাবেলা করেছে। আজ হয়তো আপনি অনেক দুর্বল, আপনি হয়তো বড় কিছু করার কথা চিন্তাও করতে পারেন না, কিন্তু যখন ধীরে ধীরে আপনার ব্রেনের মধ্যে পজিটিভ চিন্তা আসা শুরু হবে, তখন আপনার চিন্তা করার পদ্ধতি, আপনার কথা বলার পদ্ধতি সবকিছু পরিবর্তন হয়ে যাবে। আর তখন আপনি নিজের ভিতরে এমন একটি মানুষকে অনুভব করবেন যা আপনি এর আগে কখনোই অনুভব করেননি। আপনার চারপাশের সবকিছু তখন আপনার ভালো লাগবে। জীবনের ছোট ছোট সমস্যাগুলোর সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন। আর তখন আপনার মনে হবে যে সত্যিই একটি ভালো চিন্তা একটি মানুষের জীবন তৈরি করতে পারে, আবার একটি নোংরা চিন্তা একটি মানুষের জীবনটা নষ্ট করে দিতে পারে। সবশেষে আপনাদের এটাই বলবো, এই ভিডিও থেকে যদি আপনারা ভালো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।